Facebook আপনাদেরকে যেসব শর্ত দিছে দুই হাজার পঁচিশ সালে, এইসব শর্ত মেনে আপনারা কাজ চালিয়ে যান, আপনারা কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। বর্তমান পরিস্থিতি যত দিন যায়, যত সময় যায়, কঠিন হয়ে আসছে, এতটা কঠিন হয়ে আসতেছে এই Facebook প্ল্যাটফর্ম। একজন কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েটার সফলতা অর্জন করতে জটিল হয়ে যাচ্ছে এই Facebook প্ল্যাটফর্ম। বর্তমান যে কঠিন হয়ে আসতেছে এই Facebook অনলাইন, দুই হাজার পঁচিশ সালে যারা আছেন কন্টেন্ট মনিটাইজেশন সবাই পাচ্ছে কম বেশি, কিন্তু ধরে রাখা কতটা কঠিন একমাত্র যারা যারা পাইছে তারাই বুঝতে পারবো কতটা কঠিন। আর যারা পানায় তারা তো খুব কষ্ট করতেছে, পরিশ্রম করতেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আমি তাদেরকে বলবো যত তাড়াতাড়ি কাজ করেন, দ্রুত কাজ করেন, চেষ্টা করেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য, কিন্তু Facebook গাইডলাইন মেনে আপনারা পরিশ্রম করেন। গাইডলাইন না মেনে আপনারা যদি পরিশ্রম করেন, এই পরিশ্রমের কোনো মূল্য থাকবে না, একবারে মূল্যহীন। বর্তমান পরিস্থিতি এই Facebook প্ল্যাটফর্ম এতটাই কঠিন করছে, কোনো হিসু পাইলে ওই হিসুটা আপনাকে ধরিয়ে দিবে, একটা ভুল পাইলে আপনাকে ওইটা ধরা দিয়ে আপনাকে বসা রাখবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিবে না। সেই অনুযায়ী বলছি, আপনারা খুব দ্রুত Facebook গাইডলাইন মেনে যে অনুযায়ী শর্ত দিছে দুই হাজার পঁচিশ সালে, আপনারা সেই অনুযায়ী কাজ করেন ধীরে হাসতে, তাড়াহুড়া করে নিজের স্বপ্ন ভাঙেন না এই Facebook প্ল্যাটফর্ম থেকে। ধীরে হাসতে কাজ করেন, ধীরে হাসতে ধৈর্য সহকারে কাজ করেন, সফলতা আসবে। সফলতা আসবে না এটা ভুল ধারণা, আসবে, কিন্তু তাড়াহুড়া করে আপনি ফেসবুকে পেজটা নষ্ট করেন না। একবার যদি কমেন্ট বলক খান, বর্তমান দুই হাজার পঁচিশ সালে যে নিয়ম আসতেছে বা যে নিয়ম করতেছে, একবার যদি কমেন্ট বলক খান আপনাকে হিসু দেবো, ওই কমেন্ট বলকেই আপনাকে হিসু দিয়ে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। সারা বছর আপনি যদি অপেক্ষা করেন আপনাকে দিবে না। সেই বলছি, আপনারা যারা কাজ করতেছেন, যারা ধৈর্য সহকারে কাজ করতেছেন, খুব সতর্ক অনুযায়ী এই Facebook প্ল্যাটফর্মে আপনারা কাজ করে যান ইনশাআল্লাহ, তাহলে আপনারা ঠেকবেন না। অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন এই Facebook প্ল্যাটফর্ম থেকে আপনারা পাবেন পাবেন কিন্তু গাইডলাইন মেনে আপনারা কাজ করবেন সতর্কভাবে। সবাই, কেউ সতর্ক ছাড়া এই Facebook প্ল্যাটফর্মে কাজ করবেন না। সবাই সতর্ক থাকবেন। যত দিন যাচ্ছে তত দিন Facebook কঠিন হয়ে যাচ্ছে সবার জন্য। তো সবাই সতর্কভাবে কাজ করে যান ইনশাআল্লাহ, কিন্তু গাইডলাইন মেনে কাজ করবেন। যাই কিছু করেন গাইডলাইন মেনে কাজ করবেন। Facebook সতর্ক বার্তা দিছে, একবার যদি বলো কমেন্ট খান বা ফলোয়ার যত বেশি দিবেন, ফলোয়ার যদি আর ফলোয়ার না নেয় সেটা যদি খান তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না না।